Hi guys, welcome to my channel. আমি মৌমিতা। অনেক দিন পরে আমি চলে এসেছি মধ্যমগ্রামের কাঞ্চন জুয়েলার্সে। আর কাঞ্চন জুয়েলার্সে তোমরা কিভাবে আসবে এটা নিয়ে কিন্তু সবার মধ্যে প্রচুর কনফিউশন আছে। তো ফার্স্টে তোমরা দেখে নাও কাঞ্চন জুয়েলার্সে কিভাবে আসতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে। তোমাদেরকে নিউ ব্যারাকপুরে এই চার রাস্তার মোড়েই আসতে হবে। যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসো তাহলে অটোতে বলবে নিউ ব্যারাকপুর মোড়ে যাব, অটো কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। আর যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসো তাহলেও বাস বা অটোকে বলবে নিউ ব্যারাকপুর মোড়ে যাব। তো আমি যে ফুটে দাঁড়িয়ে আছি তার অপোজিট ফুটে আমি কিন্তু একটা এলআইসির হোর্ডিং দেখালাম। তোমরা যদি ওই ফুটে নামো তাহলে রোডটা ক্রস করে এই ফুটে চলে আসতে হবে। আর যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসো তাহলে বাস বা অটো তোমাদেরকে কিন্তু লেফট হ্যান্ড সাইডের ফুটেই নামাবে। তো এই ফুটে এলে তোমরা বড় করে একটা হোর্ডিং দেখতে পাবে, নেতাজি সুভাষ রোড। তো এই হোর্ডিংয়ের ঠিক নিচ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা ধরে একটু সোজা যাবে, সোজা গেলে রাইট হ্যান্ড সাইডে তোমরা টোটো স্ট্যান্ড পাবে। তো টোটোতে তোমাদের বলতে হবে কাঞ্চন জুয়েলার্স যাবো, দশ টাকা ভাড়া নেবে, একদম কাঞ্চন জুয়েলার্সের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে। ভিডিওটা যদি স্কিপ না করে দেখে থাকো তাহলে আশা করি তোমাদের এরপর কাঞ্চন জুয়েলার্সের অ্যাড্রেস বুঝতে কোনো রকম প্রবলেম হবে না। এরপরও যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই দাদাকে কল করে নিও।
তোমরা দেখে নিয়েছো এখানে কিভাবে আসতে হবে। এরপরও যদি বুঝতে কোনো রকম প্রবলেম হয় তাহলে তো স্ক্রিনের নাম্বার মেনশন করাই আছে, তোমরা এই নাম্বারে কল করলে দাদা তোমাদের গাইড করে দেবে সব সময়ের মতো। কিন্তু ভিডিওটা যদি স্কিপ না করে দেখে থাকো তাহলে কিন্তু আসতে এখানে কোনো রকম প্রবলেম হবে না। আর তোমরা যারা বিজনেস পারপাসে দাদার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। বিজনেস পারপাসে কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা দাদার থেকে তোমরা পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো আপনারা আমাদেরকে এত ফোন করেন আর এত মেসেজ করেন, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমরা ভাবতেও পারি না যে আপনারা এত ভালোবাসা দেবেন। আমি খুবই ভালো আছি, আশা করি আপনারাও খুবই ভালো আছেন। ভবিষ্যতেও আপনাদের সাথে আমাদের যেভাবে কাজ চলছে সেটা সারা জীবন চলুক, এটাই আমি চাই। তো আপনারা যে ফোন করে সবসময় জিজ্ঞাসা করছেন দাদা কিভাবে আসবো, আমি একটু আসার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেখান থেকে আসুন, মধ্যমগ্রাম স্টেশন আপনাদেরকে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিকে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে থেকে নেবে অটো ধরবেন, অটো ধরে বলবেন নিউ ব্যারাকপুর মোড় যাব। নিউ ব্যারাকপুর মোড় যশোর রোডের আপনাকে এপাশে নামাবে। ঠিক উল্টো দিকে দেখবেন লেখা আছে নেতাজি সুভাষ রোড, ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটোতে বসবেন, বলবেন কাঞ্চন জুয়েলার্স, আপনাকে আমার দোকানে নিয়ে চলে আসবে। এটা হচ্ছে আমার দোকানে আসার অ্যাড্রেস। আর একটা হচ্ছে কল, আপনি আমাকে কল করলে পাচ্ছেন না, ডাইরেক্ট কল করলে পাচ্ছেন না, যখন দেখবেন ডাইরেক্ট কল করে পাচ্ছেন না, সবসময় WhatsApp কল করবেন। WhatsApp কল করলে আমাদের তিনটে লিঙ্ক থাকে, তিনটে ডিভাইসে আমাদের কল ঢোকে, কেউ না কেউ রিসিভ করবেই। আপনি কল করলে যত তাড়াতাড়ি না রেসপন্স পাবেন, আপনি হোয়াটসঅ্যাপ কল করলে বা WhatsApp message করলে রিপ্লাইটা পাবেন। এবার তাছাড়াও আর একটা কথা বলি, একসাথে দুশো তিনশো মেসেজ, দুশো তিনশো কল ঢোকে, আমাদের কিন্তু রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। সে কারণে আপনারা একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে একটুখানি পেশেন্স রাখুন, আমাদেরকে মেসেজ করুন, ওয়েট করুন, মেসেজের রিপ্লাই অবশ্যই পাবেন। তো মাইক্রো গোল্ড সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাচ্ছি যে অল ইন্ডিয়ার মধ্যে সর্বপ্রথম আমি। আর যদি কেউ বিক্রি করতে পারে, মানে বিক্রি করতে চায়, তাহলে তাকে আমার থেকে নিয়েই বিক্রি করতে হবে। মাইক্রো গোল্ড আমরা এমন কোয়ালিটির দিচ্ছি যেটা আপনি নাইট্রিক অ্যাসিডে ডুবালে, সালফিউরিক পিওর ফুটন্ত সালফিউরিকে ডুবালেও কিচ্ছু হবে না। ঘাম বা রাফ ইউজ, এই যে জিনিসগুলো আপনারা বলছেন দাদা রাফ ইউজ করলেও কিছু হবে না তো, দাদা ঘাম লাগলেও কিছু হবে না তো, দাদা চব্বিশ ঘন্টা পরলেও কিছু হবে না তো, তো সেই প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমি পিওর নাইট্রিক অ্যাসিডের মধ্যে আমি এটা ডুবাবো, এর সাথে অন্য যে কোনো ধাতু ডোবাবো, এবং আমি পিওর সালফিউরিক অ্যাসিড ফুটন্ত তার মধ্যেও ডোবাবো, এবং অন্য কোনো ধাতু বা অন্য কোনো গয়না আমরা ডুবিয়ে আপনাদেরকে দেখাবো। মাইক্রো গোল্ডটা কি, মাইক্রো গোল্ড সম্বন্ধে আগে জেনে নিন। মাইক্রো গোল্ড এইটা সম্পূর্ণ আপনারা নতুন শুনছেন বা নতুন দেখছেন, তো সুতরাং এর বিষয়ে আপনাদেরকে কিছু জানানোর বা বোঝানোর ব্যাপার আছে। গয়নার কালেকশন আপনারা প্রচুর দেখছেন, ইউটিউবে প্রচুর দেখতে পাবেন, এবং আপনি যেটা পছন্দ করে আমাকে পাঠাবেন সেটা আপনি আমি আপনাকে বানিয়ে মাইক্রো গোল্ডের মধ্যে দিয়ে দেবো। যেটা তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পাঁচ গ্রাম, সাত গ্রাম, দশ গ্রাম যেটাই দেবেন। আপনি যদি বলেন দাদা এক গ্রামে বানিয়ে দিন, দাদা পাঁচশো মিলিতে বানিয়ে দিন, দাদা তিনশো মিলিতে বানিয়ে দিন, সেটাও সম্ভব। হ্যাঁ, এটা একদম বাস্তব করেছি আমি, এটাও সম্ভব। আপনাদের প্রত্যেকের আপনাদের প্রত্যেকের ইচ্ছা, আপনাদের প্রত্যেকের আশা পূরণ হতে চলেছে কাঞ্চন জুয়েলার্সের মাধ্যমে। তো মাইক্রো গোল্ডটা আমরা কিভাবে করছি, আমরা মনে করুন যে কোনো মেটালে ভালো ফিনিশিং আসছে না, আমরা পিওর নাইন টু ফাইভ হলমার্কের রূপো দিয়ে আমরা গয়নাটাকে তৈরি করছি। করার পরে ওর মধ্যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওর মধ্যে গোল্ড কাভারিং করে দিচ্ছি। এরপরে যত বেশি সোনা তত বেশি লংজিভিটি, তত ভালো ফিনিশিং, তত ভালো কালার কোয়ালিটি, তত ভালো জেল্লা, এবং লংজিভিটি বেশি এবং রাফ ইউজ বেশি। মনে করুন আপনি একটা চেন নিচ্ছেন, চেনটার ওজন আছে তিরিশ গ্রাম, তার মধ্যে আমরা রেডিমেড হিসাবে যেগুলো, রেডিমেডে তো সবসময় হালকা জিনিস তৈরি করা হয়, রেডিমেড হিসাবে আমরা বানাচ্ছি ছশো মিলি পাঁচশো মিলি সোনা দিয়ে তিরিশ গ্রাম বত্রিশ গ্রামের চেনটাকে আমরা কভার করছি। এবার এটার লংজিভিটি খুব বেশি হলে দেড় বছর, দু বছর, আড়াই বছর, যদি আপনি তুলে রেখে পড়েন তাহলে আপনার নাতিপুতি পর্যন্ত পড়তে পারবে তা নিঃসন্দেহে। কিন্তু যদি মনে করেন যে আপনি সবসময় রাফ ইউজ করবেন এবং লাগাতার পরবেন দশ বছর পনেরো বছর, তাহলে আপনাকে এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম সোনা একটা চেনের মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে কথা হচ্ছে যে যারা ওয়ান গ্রাম গোল্ড বা one point five gram gold বলে আপনাদেরকে জিনিসপত্র বিক্রি করছে, আপনারাও নিঃসন্দেহে তাদের থেকে কিনছেন, সবসময় দেখবেন যে সোনা, সোনার ওপরে কিন্তু সোনার একটা স্ট্যাম্প থাকে, সেটা হচ্ছে যদি পিওর বাইশ ক্যারেট হয় হলমার্কের স্ট্যাম্পটা পাবেনই। গোল্ড কাভারিং এর মধ্যে কোনোদিনও কিন্তু এইচ ইউআইডি কোড বসে না। তো সুতরাং আপনি কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক, আমার দোকানের নাম কাঞ্চন জুয়েলার্স, কেজে এই স্ট্যাম্পটা পেয়ে যাবেন। তার সাথে ল্যাব টেস্টিং সার্টিফিকেটটা পেয়ে যাবেন যে ওই গয়নাটার মধ্যে কতটা সোনা আছে এবং ওই গয়নাটা কি মেটালের আছে সেই মেটালটারও সার্টিফিকেট পাবেন, ওই মেটালটা কতটা ওজনের আছে সেটারও সার্টিফিকেট পাবেন, ওই মেটালটা কি কোয়ালিটির আছে সেটারও সার্টিফিকেট পাবেন। এবং ধরুন আমি একটা পঁচিশ গ্রাম রূপোর নেকলেসে পাঁচশো মিলি সোনা লাগিয়েছি, সেই পাঁচশো মিলি সোনাটার কি কোয়ালিটি আছে সেটাও কিন্তু আলাদা করে দুটো সার্টিফিকেট পাবেন, একটা সোনার একটা রূপোর। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদের যেগুলো জিজ্ঞেস ছিল বা যেগুলো আপনারা জানতে চাইছিলেন সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। আমরা যেটা বললাম যে আমরা নাইট্রিক বা সালফিউরিক অ্যাসিডে দিয়ে টেস্ট করে দেখাবো, তো দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের যে প্রশ্নগুলো আছে যে দাদা ঘামে নষ্ট হয়ে যাবে না তো, বা রাফ ইউজ করলে কতদিন যাবে, তো কতদিন যাবে আপনারা এই টেস্টের মাধ্যমে দেখতে পাবেন। দেখুন এখানে আছে অ্যাসিড নাইট্রিক, এটা হচ্ছে pure nitric acid. Nitric acid আমি যখন দেবো আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পিওর সালফিউরিক অ্যাসিড যেটা এখানে আছে, এই বাটিতে আছে। আচ্ছা, এখানে আমি আগের দিনে সালফিউরিক অ্যাসিডের টেস্ট করেছিলাম, তার কিছু চেন অবশিষ্ট অংশ পড়ে আছে। আর এখানে দেখুন এটা পিওর বাইশ ক্যারেট গোল্ডের নেকলেস আছে, এটা মাইক্রো গোল্ডের চেন আছে, এটা মাইক্রো গোল্ডের নেকলেস আছে, এটা মাইক্রো গোল্ডের চেন আছে, আর এটা বাজার থেকে তুলে আনা যে কোনো গোল্ড, সিটি গোল্ড বা যে কোনো কোম্পানি বলুন সেই জিনিস আছে, যেগুলো ইমিটেশন জুয়েলারি আপনারা দেখছেন এখন, সেই জিনিস যেগুলো প্রচুর দিন গ্যারেন্টি ফ্যারেন্টি দিয়ে বিক্রি হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো। তো আজকে আমি ফার্স্ট আপনাদেরকে টেস্ট করাবো নাইট্রিক অ্যাসিডে। নাইট্রিক অ্যাসিডের টেস্ট করালে কি হয় দেখুন, এটা হচ্ছে চেন, নাইট্রিক অ্যাসিডে দিলে নাইট্রিক অ্যাসিডের এমনই ক্ষমতা চেনটাকে পুরো উধাও করে দেবে। দেখুন চেনটাকে খেয়ে ফেলছে আস্তে আস্তে, চেনটা পুরো শেষ হয়ে যাবে।
হুম,
চেনটা যখন তুলবো দেখবেন অর্ধেক নেই, দেখুন চেনটা সরু হয়ে গেছে, দেখুন চেনটাকে পুরো খেয়ে ফেলেছে। চেনটা কত মোটা ছিল কত সরু হলো, খেয়ে সরু করে দিয়েছে। এবার চেনটা টানলেই কেটে যাবে। এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের গুণ, মানে নাইট্রিক অ্যাসিডে যদি আপনি লোহা দেন, লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে, নাইট্রিক অ্যাসিডের এতটা ক্ষমতা। তো সেই নাইট্রিক অ্যাসিডে আমি পিওর গোল্ড দিচ্ছি, নাইট্রিক অ্যাসিডে পিওর গোল্ড দিচ্ছি। পিওর গোল্ড দেওয়ার ফলে কি হচ্ছে, পিওর গোল্ডকে কিন্তু নাইট্রিক অ্যাসিড কিচ্ছু করতে পারবে না, কারণ নাইট্রিক অ্যাসিডের সেই ক্ষমতা নেই যে পিওর গোল্ডকেও ধরতে পারবে। নাইট্রিক অ্যাসিডে পিওর গোল্ড দিলাম, পিওর গোল্ডের মধ্যে কোনো রিয়াকশান নেই, এটাকে আমি পরিষ্কার জায়গায় রেখে দিলাম। এরপরে
একদম লাইভ ডেমো তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, অবিশ্বাসের কোনো জায়গাই নেই।
এরপরে এরপরে আমি নাইট্রিক অ্যাসিডে দেব এই যে নেকলেসটা, এই নেকলেসটা আমি নাইট্রিক অ্যাসিডে দেব। দেখুন আমি এখান থেকে চেনটা কেটে দিলাম। এই নেকলেসটা নাইট্রিক অ্যাসিডে দেওয়ার সাথে সাথেই দেখুন শুরু হয়ে গেছে অ্যাকশান। এই নেকলেসটাকেও নাইট্রিক অ্যাসিডটা কিন্তু খেয়ে ফেলবে। দেখুন খেয়ে ফেলছে আস্তে আস্তে, দেখুন ভালো করে জুম করে দেখাও, দেখুন খুব জোরে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলছে। এটাকে আমার সরাতে হবে, নাহলে আমরা ধোঁয়ার গন্ধে এখানে থাকতে পারবো না।
দেখুন সঙ্গে সঙ্গে নষ্ট করে ফেলেছে। এই দেখুন এই নেকলেসের রিংটাও খুলে বেরিয়ে বেরিয়ে গেল। এই দেখুন নেকলেসের যে রিংটা থাকে সেটা দেখুন পুরো পাতলা সুতোর মতন হয়ে গেল সঙ্গে সঙ্গে, দেখেছেন খেয়ে ফেলেছে। তার মানে নাইট্রিক অ্যাসিডের ক্ষমতা কতটা। এইবারে এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে আমরা দেব আমাদের মাইক্রো গোল্ডের চেন, দেখব অ্যাকশন রিয়াকশন কতটা হচ্ছে। দুটো চেন আমি একসাথে এক জায়গায় করে দিচ্ছি, একটা দড়ি চেন একটা পল্লবী চেন। এটা এবার আপনাদের প্রশ্নের উত্তর আপনি আমি এখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন কোনো অ্যাকশন রিয়াকশন কিছু আছে? কিচ্ছু নেই। এরপরে দেখুন আমি এটাকে ধুচ্ছি, ধুয়ে আমি এই সোনার সাথেই রাখলাম, কোনো অ্যাকশন রিয়াকশন কিছু পেলেন? এটা হচ্ছে আমাদের মাইক্রো গোল্ডের ফর্মুলা। এইবারে আমি মাইক্রো গোল্ডের নেকলেসটাকেও দেব। দেখুন মাইক্রো গোল্ডের নেকলেসটা দিয়ে রেখেছি, কিছু হচ্ছে কি? কিচ্ছু হবে না, কারণ এটা পুরোটাই গোল্ড কাভারিং আছে, মানে নাইট্রিক অ্যাসিড সোনাকে ছুঁতে পর্যন্ত পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না এর। তাহলে আপনাদের সাধারণ ঘামে কি করবে? যেই অ্যাসিড লোহাকে পর্যন্ত খেয়ে নেয় সেই অ্যাসিড সোনাকে ছুঁতে পারে না, তাহলে আপনাদের ঘামে কি ক্ষতি করবে? তাহলে আপনারা কতদিন এটাকে ইউজ করতে পারেন দেখে নিন। এটা হচ্ছে আমাদের হয়ে গেল নাইট্রিক অ্যাসিডের টেস্ট। এবার আমরা যদি বলেন সালফিউরিক অ্যাসিডের টেস্টটাও দেখব, সালফিউরিক অ্যাসিডের টেস্টটাও আমরা দেখিয়ে দিচ্ছি। সালফিউরিক অ্যাসিড আমরা ঠান্ডা নয়, আমরা গরম, আমরা পিওর সালফিউরিক অ্যাসিড গরম করে এরপরে অ্যাসিডে আমরা নর্মাল যে কোনো চেন যতটা আগের ভিডিওতে করেছিলাম তার অবশিষ্ট আছে সেইগুলো দিচ্ছি, দেওয়ার সাথে সাথে এর অ্যাকশানটা দেখতে পাবে। দেখো এই যে চেনগুলো দিলাম, দেখো সঙ্গে সঙ্গে অ্যাসিডের মধ্যে চেনটা রং ছেড়ে দিল, আর চেনের কালারটা কেমন হয়ে গেল দেখো। এবার অ্যাসিডটা কতটা পাওয়ারফুল সেটা জলে দিলে বুঝতে পারবে। গরম লোহা জলে দিলে যেমন আওয়াজ হয় তেমন আওয়াজ হবে, দেখেছো? এরপরে আমি এটাকে এখানেই ছেড়ে দিলাম। এরপরে আমি আসছি আমাদের মাইক্রো গোল্ডের চেন। আমি একটা চেন একটা চেন দিচ্ছি, ঠিক আছে, একটা চেন দিচ্ছি, এই এই চেনটাই দিচ্ছি, হ্যাঁ এই চেনটা দিচ্ছি। দেখো এই চেনটা দিলাম, দিয়ে ফেলে রাখলাম। এরপরে এটাকে আমি তুলে অ্যাসিডে জলে দিচ্ছি, দেখো কেমন আওয়াজ হয়, দেখেছো? আমাদের চেনের কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। এরপরে আমি আমাদের পিওর গোল্ডেন নেকলেস দেবো, pure golden necklace, pure golden নেকলেসটা এর মধ্যে চুবালাম, চুবানোর পরে অ্যাসিডে দিচ্ছি, কত জোরে আওয়াজ হচ্ছে দেখো অ্যাসিডে, কিছু হলো? কিছু হয়নি। এরপরে আমি মাইক্রো গোল্ডেন নেকলেস আমি অ্যাসিডে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে তুলে জলে দিলাম, কিছু হয়েছে? কিছু হয়নি। তাহলে মাইক্রো গোল্ড আপনারা নিয়ে নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করুন, ভরসা রাখুন কাঞ্চন জুয়েলার্সের উপরে। আরও কিছু কথা বলার আছে, যেমন ধরুন আপনি কোনো জিনিস পছন্দ করেছেন, সেই জিনিসটা আমাদের কাছে নেই, তাহলে আপনাকে কিন্তু সময় দিতে হবে। আর আমাদের এত পরিমাণে অর্ডার আসছে, প্রচুর অর্ডার আসছে, আমি চাই আপনার কাজটা করে দিতে, কিন্তু আপনাকে সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আজকে দিয়ে বলছেন এক সপ্তাহের মধ্যে দিন দাদা, অসম্ভব, কোনোদিনও সম্ভব না। আমাদের প্রচুর প্রচুর চাপ আছে। আমরা এই ভিডিওটা করতে মিনিমাম এক থেকে দেড় মাস সময় নিয়েছি, তার কারণ অনেক দোকানে আছে রোজ ভিডিও বানাচ্ছে, রোজ ছাড়ছে, আমাদের অত সময় নেই। আমরা এই মৌমিতার ইউটিউব চ্যানেলে আমরা লাস্ট ওই চেনের ভিডিওটাই করতে পেরেছিলাম, তারপরে কিন্তু আমরা আর সময় পাইনি, কারণ আমাদের এত ফোন কলস, এত অর্ডারস, এত চাপ, এত প্রেশার, যে কারণে আমরা অনেক সময় বার করে অনেক দিন পরে কিন্তু আমরা এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু কিছু স্যাম্পেল আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু টাচ দিয়ে চলে যাচ্ছি, আপনাদেরকে বুঝে নিতে হবে যে এই কোয়ালিটির মাল আমি পেয়ে যাব। অসম্ভব কোনো কিছুই নয়, কারণ কাঞ্চন জুয়েলার্স আপনাদের জন্য সবকিছু হাতের মধ্যে রেখেছে, সবকিছু সাধ্যের মধ্যে রেখেছে, সবকিছু সম্ভব। আসো এবারে তোমাদেরকে আমি গয়নাগুলো দেখাচ্ছি। চলে আসো, প্রথম আমাদের প্রথম first collection gents bracelet. Gents bracelet এটা হচ্ছে কপারের ওপরে আছে, এটার সোনা লাগানো আছে মাত্র চারশো মিলি, মাত্র চারশো মিলি সোনা লাগিয়ে এটা করেছি। এবারে আপনি এখানে আমাকে গ্যারেন্টি যদি দিতে বলেন যে দাদা কতদিনের গ্যারেন্টি থাকবে, কালার গ্যারেন্টি, কালারের কোনো গ্যারেন্টি নেই, কারণ এটা হচ্ছে কালার বসানো, এর মধ্যে সোনা বসানো আছে, কালার উঠবে না, সোনা ক্ষয়ে যাবে, প্রত্যেকটা ধাতুর ক্ষয় আছে। আপনি যখন এটা ইউজ করবেন, এটা পড়তে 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 এটা একটা ক্ষয় আছে, যখন যেখান থেকে যতটা, যেমন ব্রোঞ্জের চুড়ি ক্ষয়ে যায়, ব্রোঞ্জের ওপরে সোনা লাগানো থাকে, ঠিক সেরকম এই জিনিসটা, এই জিনিসটার আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। পারলে এই সার্টিফিকেটটা এটা স্ক্রিনশট করে এটা বারকোড স্ক্যানার অ্যাপ থেকে অ্যাপ ডাউনলোড করে এটা স্ক্যান করুন, দেখুন আপনার এখানে চারশো মিলি সোনা সেটা আপনার স্ক্যানারে দেখাবে। এখানে চারশো মিলি সোনা আছে, ওজন আছে আঠাশ গ্রাম। আঠাশ গ্রাম আমরা ওজনের একটা রিসলেটকে আমরা যখন চারশো মিলি সোনা দিয়ে কাভারিং করছি, সেটা লংজিভিটি কতটা থাকতে পারে, এবং এটাকে যদি আমি এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম দিয়ে করতে পারি, তাহলে সেটা লংজিভিটি কতটা থাকতে পারে। আমরা যেহেতু রেডিমেড করেছি, যে কারণে আমরা কিন্তু অনেক লাইটের মধ্যে করেছি যাতে আপনারা ইউজ করতে পারেন। আমি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু হলমার্কিং স্ট্যাম্প আছে। আপনি সবসময় এই জিনিসটা ফলো করে কিনবেন, যেখান থেকেই কিনুন না কেন। হলমার্কিং স্ট্যাম্পটা কিন্তু সবাই দিতে পারছে না, তার কারণ কিন্তু ঠিকঠাক সোনা সবাই লাগাচ্ছে না। যারা এই কাজটা করছে তারা কিন্তু সবাই ঠিকঠাক সোনা লাগিয়ে উঠতে পারছে না বা লাগাচ্ছে না ইচ্ছা করে, জানি না কেন, তাই তার কারণে কিন্তু কেউ হলমার্কিং স্ট্যাম্পটা দিতে পারছে না। দেখুন আমাদের কাছে কিন্তু আপনি হলমার্কিং এর স্ট্যাম্পটা পেয়ে যাবেন, প্লাস ল্যাব টেস্টিং সার্টিফিকেটটা পেয়ে যাবেন। যেহেতু এটা গোল্ড কাভারিং, সেহেতু এটার মধ্যে কিন্তু কোনো এইচইউআইডি পাবেন না, কিন্তু আপনি জিনিসটা অথেন্টিক পাবেন। আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু রিটার্ন ভ্যালু সোনার ওপরে সিক্সটি পার্সেন্ট পাবেন। মনে করুন এটা চারশো মিলি সোনাতে আপনি কিনেছেন, রিটার্নের সময় চারশো মিলির সোনার সিক্সটি পার্সেন্ট যে ভ্যালুটা আসছে আজকের দামে, সেই ভ্যালুটা যেই দিনে কিনেছেন সেই দিনের ভ্যালুটাই পাবেন। আপনি কিন্তু দশ বছর পরে যে ভ্যালুটা হচ্ছে সেই ভ্যালুটা পাবেন না। তার কারণ এখানে আমরা যে জিনিসটা বানাচ্ছি মনে করুন পরার পরে একটা ক্ষয় আছে এবং আমরা যখন সোনাটা ছাড়াচ্ছি সেখানে আমাদের একটা লস আছে। তো এই দুটো জিনিস একসাথে আমরা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট করে আমরা সিক্সটি পার্সেন্ট রিটার্ন করছি। যেমন ধরুন এই দুলটা, এই দুলটা আপনার বানাতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছ গ্রাম সোনা লাগবে, মিনিমাম আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে। সেক্ষেত্রে আমরা দেখুন এটা মাত্র পাঁচশো মিলিতে রেডি করেছি, এটা আপনার মাত্র পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এছাড়া এই যে আমাদের যে মেটালের মধ্যে আছে সেই মেটালটা হচ্ছে সিলভার, সিলভারের কোয়ালিটি আমরা দিয়েছি নাইনটি টু পয়েন্ট ফাইভ, সেখানে সিক্সটি একটুখানি বেশি আছে, বাইশ ক্যারেটের একটু উপরে রেখেছি। তো এরকম আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এর ফিনিশিংগুলো আমি বলবো একদম কাছ থেকে দেখাতে, যে আমাদের গোল্ড কাভারিং যে গয়নাগুলো আমরা করছি সেগুলো একদম পিওর গোল্ডের যে গয়না তার থেকে কোনো অংশে কি দেখতে কম বা ফিনিশিং কম?
একদমই নয়।
একদমই নয়। এইটা আপনি বানাতে গেলে আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ পড়বে, কিন্তু আপনি এইটা পেয়ে যাবেন মাত্র সাতাশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে। দেখুন এর যে রূপোর ল্যাব টেস্টিং সার্টিফিকেট সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এবং এর যে সোনার ল্যাব টেস্টিং সার্টিফিকেট সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। মাত্র দু গ্রাম সোনার মধ্যে কিন্তু এটাকে আমরা কমপ্লিট করেছি। এরকম এখানে পাঁচ পিস চোকার আছে, আমি পাঁচ পিস চোকারই একটা একটা করে দেখাবো, ভালো করে দেখুন, ফিনিশিং গুলো দেখুন। এগুলো ওই পঁচিশ থেকে তিরিশ হাজারের ভেতরে আপনার কিন্তু কমপ্লিট। দেখুন প্রত্যেকটা আইটেম আমি দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না, কিন্তু অল্প ভিডিও, ছোট্ট ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সমস্ত কিছু টাচ দিয়ে চলে যাব।
এটা কত গ্রাম?
এক গ্রাম পাঁচশো মিলি, দেড় গ্রাম, আমার দেখতে ভুল হয়েছে, এটা দেড় গ্রাম কার্ডের মধ্যে করা আছে। এই যে দেড় গ্রাম, প্রত্যেক কটা কার্ড আমি তুলে তুলেই দেখাচ্ছি একটা একটা করে। যদি ভিডিওটা দু তিন মিনিট বড় হয় আপনারা ধৈর্য সহকারে দেখুন, যদি পছন্দ হয় স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠান, আপনি বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট করুন, বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটাও দেড় গ্রাম। আপনার যদি পছন্দ হয় আপনি কিন্তু সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করুন। আচ্ছা, আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই। দেখুন এই যে একদম ছোট থেকে বড় সমস্ত গয়না কিন্তু সম্ভব, ছোট থেকে বড় সমস্ত গয়না কিন্তু সম্ভব, ছোট থেকে বড়। এই যে ঝুমকোটা, এই ঝুমকোটা আছে, এই ঝুমকোটা মাত্র দুশো মিলি সোনাতে আছে, মাত্র দুশো মিলি সোনাতে ঝুমকো। অবিশ্বাস্য করণীয় ঘটনা, মাত্র দুশো মিলি সোনাতে আপনি আপনার ঝুমকোর স্বাদ পূরণ করতে পারবেন। রূপোর বানানো আছে, মাত্র দুশো মিলি সোনা দিয়ে কভারিং করা আছে। তো এই যে জিনিসগুলোর ফিনিশিং, এগুলো বাইশ ক্যারেট পিওর গোল্ডের থেকে কোনো অংশে কম নয়। আপনার বাড়িতে বয়স্ক মা আছে, তাকে গিফট করবেন, বা বয়স্ক কারোর জন্য একটা গিফটিং পারপাস কিছু চাইছেন। এই যে এই যে এই যে এটা দেখছেন আপনি গোল পাশাটা, এটাও কিন্তু দুশো থেকে তিনশো মিলিতে হয়ে যাবে। যেহেতু আমার কাছে এটা রেডি আছে পাঁচশো মিলিতে, যেহেতু এটা অর্ডারই ছিল, একটু বেশি সোনা লাগাতে বলেছে, যে কারণে এটা পাঁচশো মিলিতে লাগিয়েছি। এটা পিটিয়ে পরা যাবে প্রচুর দিন। আপনি যদি মনে করেন আপনার বাচ্চার জন্য আপনি কিছু চান, বা আপনি রাফ ইউজের জন্য কিছু একটা ছোট জিনিস নিয়ে রাফ ইউজ করে দেখতে চান যে আমাদের গোল্ড কাভারিং, আমাদের গয়নাগুলো কেমন, সেক্ষেত্রে এই বেলকুনিটা নিতে পারেন। মাত্র দুশো মিলিতে আমরা কিন্তু এই বেলকুনিটা তৈরি করেছি। প্রত্যেকটা গয়নাতে কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক আপনার স্ট্যাম্প করা আছে। একটু জুম করে স্ট্যাম্পটা দেখাতে বলবো।
দেখে নিন।
হুম,
মনে করেন যে ঠাকুরের কিছু আইটেম বানাবেন, ঠাকুরের এই যে মুটুকটা দেখুন, এটা মাত্র পাঁচশো মিলি সোনা দিয়ে করা আছে। ঠাকুরের মুটুকটা মাত্র পাঁচশো মিলি সোনা দিয়ে ঠাকুরের মুটুকটা তৈরি করা আছে।
খুব সুন্দর
এরপরে আমি চলে যাচ্ছি লং হার। এটা দেখুন কত সুন্দর, এটা কিন্তু রূপো দিয়ে রেডি করে আমরা কিন্তু মাত্র দেড় গ্রাম সোনা দিয়ে গোল্ড কাভারিং করে দিয়েছি, মাত্র দেড় গ্রাম সোনা দিয়ে। এই যে যেটা দেখছেন এটা একদম অ্যাজ it is সোনার কালার, সোনার ফিনিশিং এবং সোনার ফিলিং, সোনার পাবলিক রিয়াকশন আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। মাত্র এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়তো এসে যাবে, না পঁয়ত্রিশ, সরি সরি এটা মোটামুটি বাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এসে যাবে।
ইয়াররিংটা,
সাতশো মিলিতে এই ঝুমকোটা রেডি করা আছে, মাত্র সাতশো মিলি ওজনের ঝুমকোটা। এটা কিন্তু রূপো দিয়ে তৈরি করে গোল্ড কাভারিং করা আছে। প্রত্যেকটা গয়নাতে কিন্তু আমি বলবো যে হলমার্কিং স্ট্যাম্প করা আছে, দেখে নাও। প্রত্যেকটা গয়নাতে হলমার্কিং স্ট্যাম্প করা আছে, দেখে নাও। প্রত্যেকটা গয়নাতে হলমার্কিং স্ট্যাম্প করা আছে। যদি সোনা না দেওয়া হয় তাহলে কিন্তু হলমার্কিং স্ট্যাম্পটা বসবে না, হলমার্কিং স্ট্যাম্পটা সোনার উপরেই বসবে। এখানে এটা আমাদের অর্ডারই ছিল, এটা কার আমার এখন তার নামটা মনে পড়ছে না, এটাও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
ভীষণ সুন্দর এটা,
দেখুন আপনার এটা অর্ডারই ছিল, এটা দু গ্রামে অর্ডার ছিল, আমরা এটা দু গ্রামের মধ্যে রেডি করেছি। এটা রূপোর, আর এটার মধ্যে গোল্ড কাভারিং হয়েছে, আপনার স্ট্যাম্পিং হয়ে গেছে, এই যে এখানে আছে স্ট্যাম্পিং হয়ে গেছে। এবারে এটা ডেলিভারির জন্য রেডি। আপনার আর একটা কিছু ছিল সেটা রেডি হলে আপনার বাড়িতে এটা পৌঁছে দেবো। না সরি, ছাব্বিশ গ্রাম ওজন আছে। ঝালট নেকলেস, এই ঝালট নেকলেসটা আমি কম্পেয়ার করব বাইশ ক্যারেট পিওর গোল্ডের সাথে, কারণ সেম ডিজাইন আমার কাছে আছে। আমি এখান থেকে দেখাও, এখান থেকে আমি তুলছি, এখান থেকে এখান থেকে আমি নামাচ্ছি। আমি এটা পিওর গোল্ডের সাথে কম্পেয়ার করব, যেহেতু সেম ডিজাইন আমার কাছে আছে। তো দেখো কম্পেয়ারিজমের মধ্যে কোনো তফাৎ বুঝতে পারছো কি তোমরা? কম্পেয়ারের মধ্যে দেখো কোনো তফাৎ কি বুঝতে পারছো পিওর গোল্ডের আর আমাদের মাইক্রো গোল্ডের মধ্যে কোনো তফাৎ কি বুঝতে পারছো? আশা করি তো বুঝতে পারছো না।
একদমই বোঝা যাচ্ছে না।
তো সুতরাং এটা কি এটা বলে, এটা দশ গ্রাম সোনা আছে, এটা এক লক্ষ টাকা পড়বে। আর এটা কিনতে গেলে এক গ্রাম সোনা আছে, এক হাজার দশ হাজার টাকা পড়বে। তো আপনারা কিন্তু পিটিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এর জন্য বিভিন্ন জায়গা থেকে আমি একটু উল্লেখ করি যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত দেখছে এবং কত মানুষ আসছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ডায়মন্ড হাওড়া, সুন্দরবন, বসিরহাট, বনগাঁ, হাসনাবাদ, এদিকে আপনার শান্তিপুর, এদিকে আপনার আরো ওই দিক থেকে প্রচুর প্রচুর, এত তো নাম মনে থাকে না, এত জায়গা থেকে শুধুমাত্র যারা দোকানদার তারা যোগাযোগ করছে, রিটেল কাস্টমার তো আছেই। দোকানদারদের জন্য বলছি, আমি এতদিন ভেবেছিলাম অনেক কিছু, কিন্তু এখন কিছু ভাবছি না, এখন সবাইকে দিচ্ছি। আপনারা আসুন, যদি আপনারা তিনটে চারটে পাঁচটা দশটা নিয়ে ব্যবসা শুরু করতে চান, চেন, আংটি, বালা, বাউটি যা চাইবেন, আপনারা যদি দোকানদার হন আপনাদেরকে দোকানদারদের রেটে আপনাদেরকে করে দেব, আপনারা বিজনেসটা চালু করতে পারেন। তো এখানে আমাদের চেনের আবার নতুন কালেকশন ঢুকছে। সত্যি কথা বলতে আমরা যে ভিডিওটা করেছিলাম, আমাদের মনে করুন যে একশো আইটেম রেডি হচ্ছে, তো তিনশো পেন্ডিং অর্ডার পড়ে যাচ্ছে। তো আমাদের আইটেমের মধ্যে কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম দেখাচ্ছি, যেমন ডায়মন্ড সেটিং এর নেকলেস। এটা আছে আপনার এক গ্রাম সোনার মধ্যে, একটু রূপোর ওয়েটটা অনেকটা আছে, রূপোটা তেতাল্লিশ গ্রাম ওজন আছে। এটাকে একটু হাতে নিয়ে একটু ফিনিশিংটা দেখাও।
দারুণ সুন্দর কিন্তু।
এই ধরনের জিনিস কিন্তু আরো অনেক রকমের ডিজাইনের পেয়ে যাবে। আমি আর একটা ডায়মন্ড সেটিং এর নেকলেস দেখাবো, এটাকেও বলবো হাতে নিয়ে দেখাতে। প্রত্যেকটারই কিন্তু হাত সাথে দুল বা পাশা যেটাই বলুন আছে, কান কানের রেডি করা আছে প্রত্যেকটা আইটেমের। তো এখানে আমি সব আইটেম দেখাচ্ছি এক এক করে। চেনগুলো আমি একটু একটু করে দেখিয়ে নিই, কারণ আগের ভিডিওতে চেনটা প্রচুর পপুলার হয়েছিল। এটা পল্লবী চেন আছে, এটা মাত্র চারশো মিলি ওজন। এটা মোটা দড়ি চেন আছে, এটা মাত্র ছশো মিলি ওজন। এটা সাউথ ইন্ডিয়ান চেন আছে, কুড়ি কুড়ি ইঞ্চিতে আছে, মাত্র চারশো মিলি ওজন। এটা মাছের কাটা ডিজাইন, এটা শাহিনশা, বিছা শাহিনশা, এটা চারশো মিলি ওজন। এটা বিছা, ফাঁকা বিছা, এই চেনটার ওজন আছে মাত্র চারশো মিলি। এখানে একটা চওড়া গলা চাপা চেন আছে, এইটা আমরা ছশো মিলিতে রেডি করেছি। এটা যদি আপনারা এক গ্রাম বা দু গ্রাম বা তিন গ্রামে রেডি করতে পারেন তাহলে খুবই খুবই লাস্টিংটা প্রচুর দিন হবে। এবং যেহেতু চেনটা মোটা বলে আমরা মোটা চেনে ঘট এস দিই, যাতে কেউ লকেট ইউজ করে সুবিধা হয়। এই যে এখানে আমরা হলমার্কের স্ট্যাম্পটাও করে দিয়েছি। এরপরে আপনারা যদি চান যে ছাতা আংটি, এই যে আমব্রেলা রিং যেগুলো বলা হয়, আপনারা কিন্তু আমব্রেলা রিংও পাবেন। বিভিন্ন ডিজাইনের আমব্রেলা রিং আছে, প্রচুর ডিজাইনের আমব্রেলা রিং পাবেন। এই আমব্রেলা রিংগুলো কিন্তু সব পাঁচশো মিলি সোনার মধ্যে রেডি করা আছে। লং হার আছে এখানে, ঠিক আছে। আপনি যেটাই চাইবেন, আমার বলার উদ্দেশ্য সমস্ত জিনিস কিন্তু পাবেন। এখানে আমি এক জোড়া কঙ্কন দেখাবো। এই কঙ্কনটা দেখুন কত সুন্দর ফিনিশিং। এই কঙ্কনগুলো আপনারা বিভিন্ন ধরনের, আপনার যে ডিজাইনটা পছন্দ আপনি শুধু WhatsApp করুন আর আমাদেরকে অর্ডারটা ফাইনাল করুন, আমরা একটা সময় দেব, সেই সময়ের মধ্যে আপনারা কিন্তু জিনিসটা পেয়ে যাবেন। আপনারা এই নেকলেসটার উপরে নজর রাখবেন, কারণ চকচক করলেই যে সোনা হয় না তার প্রমাণ কিন্তু এই নেকলেসটা দেবে। এই নেকলেসটা দেখুন, আপনার এখানেই রাখা থাকছে। তো পুরো ভিডিওর মধ্যে কিন্তু এই নেকলেসটা এখানেই থাকবে। আর আমাদের যে মাইক্রো গোল্ডের যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে এইখানে আছে। তো আমরা এই দুটোকে একসাথে এক জায়গায় করে আমরা কিন্তু এখানে রেখে দিচ্ছি। লাস্ট বা ফার্স্টে আপনারা কিন্তু এর প্রমাণ পাবেন যে চকচক করলেই সোনা হয় না, সেই প্রমাণটা কিন্তু আপনাদেরকে ওই নেকলেসটাই করিয়ে দেবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। এবং আমাদের যে নিত্য নতুন জিনিস, যেমন ধরুন আমাদের এরপরে আসছে পাল সীতাহার, পাল চোকার, মান্তাসা, বালা, যেগুলো আমরা এই ভিডিওতে দেখাতে পারিনি, সেগুলো আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করছি। আমাদের ভিডিও করার আগে আমাদের কিন্তু যত অলংকার বানাচ্ছি ভিডিও করার আগে শেষ হয়ে যাচ্ছে, তবু আমরা ভিডিও করছি, প্রচার হোক, আপনাদের মাধ্যমে সবাই জানতে পারুক। এবং আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারা কি কি জিনিস নিতে চান মাইক্রো গোল্ডের ওপরে, দেখুন পিওর গোল্ড তো আপনি সব জায়গায় পাচ্ছেন, আমার কাছেও অ্যাভেলেবেল আছে, যা চাইবেন তাই পাবেন। আর আমাদের পিওর গোল্ডে এই মুহূর্তে আমরা একটা খুব সুন্দর অফার দিয়েছি, যেটা হচ্ছে শুভ রথযাত্রা উপলক্ষে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট গয়নার ওপরে মাত্র দুশো পঁচাশি টাকা মজুরি, এক গ্রাম সোনাতে দুশো পঁচাশি টাকা মজুরি। কিন্তু যা গয়না কিনবেন সব দু গ্রামের ওপরে কিনতে হবে, দু গ্রামের নিচে কিনলে কিন্তু এই অফার প্রযোজ্য নয়, দু গ্রামের ওপরে কিনতে হবে। আর কোনো অর্ডার দিলে হবে না, আমাদের দোকানের স্টক থেকে যেটা নিয়ে যাবেন সেটা আপনার দুশো পঁচাশি টাকা মজুরিতে পেয়ে যাবেন, মাত্র পার গ্রাম দুশো পঁচাশি টাকা। আবার বলছি, আমাদের স্টক থেকে হতে হবে, অর্ডারই হলে হবে না, এবং দু গ্রামের ওপরে হতে হবে, তাহলে আপনারা কিন্তু দুশো পঁচাশি টাকা পার গ্রামের অফারটা কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমি বলে দিই যে আমাদের বিভিন্ন ভিডিও আসছে, আপনারা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল কাঞ্চন জুয়েলার্স সেটাকেও সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, সেটাতেও নজর রাখবেন। আমাদের নিজস্ব পেজ আছে ফেসবুকে কাঞ্চন জুয়েলার্স, সেটাকে লাইক করবেন এবং আপনারা কি বিষয় জানতে চান সেটা বলবেন। আমাদের কাছে কি কি পাওয়া যায় আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের কাছে পিওর গোল্ড বাইশ ক্যারেট হলমার্ক সোনা পাবেন, আপনি রূপো নর্মাল রূপো পাবেন, বাইশ বাইশ ক্যারেট হলমার্ক রূপো পাবেন। আমাদের কাছে আপনি গ্রহরত্ন পাবেন, একদম কম দাম থেকে একদম বেশি দাম পর্যন্ত। আপনারা যদি পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে চান সেটাও পারবেন। আপনারা কিন্তু আমাদের কাছে ক্রিস্টাল পাবেন, আমাদের কাছে মাইক্রো গোল্ড পাবেন, আমাদের কাছে সমস্ত রকম আইটেম পাবেন। যদি কোনো দোকানদার আমাদের সাথে যুক্ত হতে চান এবং তার দোকানে বসে আমাদের থেকে সমস্ত রকম জিনিস নিয়ে বিক্রি করতে চান, আপনি সেগুলোও পাবেন। আপনি যদি আপনার অর্ডারি কাজ বা আপনার রেডিমেড কাজ আমাদেরকে দিয়ে করিয়ে নিতে চান, তাহলে কিন্তু আমরা চার ওয়েস্টেজে আপনাদেরকে কাজ করে দেবো। বাইশ ক্যারেটের কাজ চার ওয়েস্টেজে করে দেবো, পাকায় পেমেন্ট নেবো। বিরানব্বইয়ের কাজ তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই পেমেন্ট নেবো। ঠিক আছে, ধন্যবাদ।